নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল ২রা সেপ্টেম্বর ২০২৫ বঙ্গাব্দের ১৬ই ভাদ্র ১৪৩২ মঙ্গলবার। সূর্যোদয় ভোর ৫টা ২৩ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৫টা ৫০ মিনিটে। তিথি শুক্লা দশমী, হিন্দি সংবাদ ২০৮২ থাকবে রাত্রি ১২টা ৫৮ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা একাদশী। আগামীকাল রাত্রি ৯টা ৫১ মিনিটের মধ্যে যাদের জন্ম হবে তাদের হবে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, মূলা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সারমেয় যোনি এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। কিন্তু রাত্রি ৯টা ৫১ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে পূর্বাষাঢ়া নক্ষত্র, নরগণ, শাখা মৃগযোনি এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায়। এদের নামের অদ্যাক্ষর যদি ধ, ফ, ভ অথবা ঢ দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে বিশেষ পূজাপাঠ ইত্যাদি করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি অনুসন্ধানকালে দেখেছি পৃথিবীর প্রতিটি মানুষ চান যে তাদের সন্তান সৌভাগ্যবান, সুস্থ এবং উপস্থিত বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বংশের নাম উজ্জ্বলকারী হোক, কিন্তু বহু ক্ষেত্রে সেই আশা পূর্ণ হয় না। তার প্রধান কারণ হচ্ছে আমরা সঠিক সময় সঠিক কাজটা করি না। আমরা বর্তমানে বেশিরভাগ সিজারিয়ান বেবি হয়, প্ল্যানিং সিজার। আগের থেকে আমরা ডাক্তারকে বলে রাখি, কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে সম্পর্ক করে জেনে নিই কোন সময়টা ভালো হবে, শুভ সময় হবে, সেই সময়টা ডাক্তারকে দিয়ে বলে আমরা মাতৃগর্ভ থেকে শিশুকে প্রসব করে থাকি, ডেলিভারি করে থাকি। কিন্তু আসল কাজটাই তো আমরা করি না। আসল কাজটা হচ্ছে মিলনের আগে, স্বামী স্ত্রীর মিলন আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে আপনার যোগাযোগ করা উচিত এবং তার পরামর্শ নিয়ে মিলন ঘটিয়ে ভ্রূণের জন্ম দেওয়া উচিত। যদি সঠিক সময় শুভক্ষণে ভ্রূণের জন্ম হয় তাহলে সেই শিশুটি ভবিষ্যতে অবশ্যই সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বল করতে হবে। তবে এর মধ্যে আরেকটা কাজ আছে, শুধু ভ্রূণের জন্ম দিলেই হবে না। শুভক্ষণে আপনি ভ্রূণের জন্ম দিলেন, তারপর সঠিক সময়ে কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে শুভ দিনক্ষণে সেই বাচ্চাটিকে ডেলিভারি অর্থাৎ সিজার করিয়ে মাতৃগর্ভ থেকে ডেলিভারি বা প্রসব করাতে পারেন। তাহলে দেখবেন আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন অবশ্যই পূর্ণ হচ্ছে। আরও বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, অথবা ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে যে আইডি দেওয়া আছে ওয়েবসাইটে গিয়ে লিখিত আকারে পুরো লেখাটাই, পুরো ভিডিওটাই লিখিত আকারে আপনি পেয়ে যাবেন এবং এখানে অনেক কিছু দেওয়া আছে যাতে আপনি সত্যি সত্যি লাভবান হতে পারেন। যাই হোক, দিনটা আপনার খুব ভালো যাক, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।